সুবলের প্রতি এই উক্তিতে শ্রীকৃষ্ণের প্রতি বলরামের স্নেহ প্রকাশিত হয়েছে। হে সখে, কৃষ্ণকে আজ কালীয় হ্রদে যেতে নিষেধ করো। আজ তার জন্মদিন এবং তাই মা যশোদার সঙ্গে আমি তাকে স্নান করাতে নিয়ে যেতে চাই। তাকে বলো আজ যেন সে গৃহ ছেড়ে কোথাও না যায়। এর থেকে বোঝা যায় যে কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম কীভাবে সখ্য প্রীতির অন্তর্গত বাৎসল্য ভাবযুক্ত হয়ে কৃষ্ণের দেখাশোনা করতেন। শ্রীকৃষ্ণের যে সমস্ত সখারা তার থেকে ছোট, যারা নিরন্তর তার প্রতি আসক্ত এবং যারা সর্বতোভাবে তার সেবা করে, তাদের বলা হয় সখা। এই রকম কয়েকজন সখার নাম হচ্ছে বিশাল, বৃষভ, অজস্বী, দেবপ্রস্থ, বরুত্থ, মরন্দ, কুসুমাপীড়, মণিবন্ধ এবং করন্ধম ইত্যাদি। কৃষ্ণের এই সমস্ত সখারা কেবল তার সেবাই করতে চায়। কখনো তাদের কেউ কেউ খুব ভোরে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের গৃহে গিয়ে তাকে দর্শন করার জন্য, তার সঙ্গে গোচারণে যাওয়ার জন্য প্রতীক্ষা করত।